আচ্ছা, কি ওই লোক কি ওইখানে খাচ্ছে?
পলিথিনে দেখলাম কি যেন খাচ্ছে মনে হয়।
কি খাচ্ছেন মামা? কি এটা কি? হ্যাঁ, কি আছে এর মধ্যে?
খাবার মনে হচ্ছে ভাত, সাদা ভাত।
এটার মধ্যে কি আছে মামা? এটা কি ভাত?
50 টাকা।
এই টাকা কার? এটা কার? আপনার? এটা আপনার? এই টাকাটা কার? এটা কার? আচ্ছা, এখানে তো অনেক অন্ধকার, কিছুই দেখা যায় না। আঙ্কেল, আপনি কি খাচ্ছেন? ভাত খাচ্ছেন? এই ভাত কে দিছে? কোথায় পেয়েছেন এটা? হ্যাঁ আঙ্কেল, এই 50 টাকা কার? আপনার? এটা ধরেন, আপনি ধরেন, হাতে ধরেন।
টাকাটা তো উড়ে যাবে বাতাসে এখান থেকে।
ওইখানে রাখছেন কেন? হারা যাবে তো। এই খাবারটা তো নষ্ট মনে হচ্ছে।
কেমন একটা গন্ধ আসতেছে।
এই টাকা টাকা দিয়ে দাও, টাকা দিয়ে দাও, টাকা মামার টাকা, টাকাটা দিয়ে আসো, যাও।
এই কাকা,
এই মামা, টাকা নিয়ে যান। আপনার টাকা রেখে আসছেন তো। এটা এই শোনেন শোনেন শোনেন, এটা আপনার টাকা না? এটা আপনার টাকা না? এটা কার টাকা? কার? মামা মামা ভয় নেই, ভয় নেই তো, এটা তো আপনার টাকা। হ্যাঁ, আপনি খাবেন? কিছু খাবেন? ভাত খাবেন? তাহলে কোথায় যাচ্ছেন? এই টাকা তো আপনার, এটা ফেলে আসছেন ওই পাশে। ধরেন, এটা নেন, হাত হাত দেন। আপনার হাত কই দেখি, হাত কই? এটা আপনার টাকা মামা, পকেটও তো নেই আপনার। নিন, এটা নিন, আপনি ধরেন, এই হাতে ধরেন, এটা এটা আপনার টাকা, ধরেন। হ্যাঁ হ্যাঁ, ফেলে না দেয় আবার, তো বোঝে না তো।
টাকা তো ফেলে দেবে।
না মানে হচ্ছে পাগল, মাথায় প্রবলেম, কথাই বোঝে না, কথাই বোঝে না।
50।
ভালো মানুষ হলে বা ভিক্ষুক হলে, ফকির হলে বুঝতো, বুঝেই না টাকা কি জিনিস। সো যাই হোক, আমরা এখান থেকে যাচ্ছিলাম, যাওয়ার পথে ও বলতেছে যে ও আর কি ফলো করছে যে কি যেন খাচ্ছে একটা লোক। তো কাছে গেলাম, গিয়ে দেখি যে ওই পচা খাবারই খাচ্ছে। তো
খাবারটা একটা ব্যাড স্মেল আসতেছিল, খারাপ একটা।
হ্যাঁ, তো ওনাকে যে একটু খাবার খাওয়াবো, উনি মানে সেন্সেই নেই,
আবার ওনার ওইখানে 50 টাকা,
ওনার নিজের টাকা উনি ফেলে রেখে চলে আসছে, এমন একটা অবস্থা। না, আমি চেয়েছিলাম কি তাকে একটু খাবার খাওয়াবো আর তাকে একটু ড্রেস কিনে দিব, কারণ তার পোশাকের অবস্থা ভালো না।
কিছু টাকা।
কিন্তু সে বোঝেই না আমি কি বলি, সে বোঝেই না আমার কথা।